ধর, অনুব্রত মন্ডল শেষমেশ নাকি পেছনের দরজা দিয়ে ওই এসডিপিওর অফিসে গেছে। দারুণ খবর, বিশাল খবর। আরে পুলিশকে লেজে ঘুরিয়ে মেরেছে এতদিন ধরে। পুলিশের সম্পর্কে বাকি যে অসভ্যতা আছে সে তো আছেই, পুলিশকেও যে ভাষায় কথা বলেছে, তারপর ওকে যে জেলের ঘানি এখনো পর্যন্ত টানাতে পারেনি, কোমরে দড়ি বেঁধে টেনে নিয়ে যায়নি কেন, পিটিয়ে নিয়ে যায়নি কেন? পুলিশ অপদার্থ, এটা আরেকবার প্রমাণিত হয়ে গেল যে এত অপদার্থ পুলিশ যে পুলিশের আধিকারিকদেরকে অত অসভ্য কথা বলার পর অন্য যে কেউ হলে যখন গ্রেপ্তার কেন অনেক কিছু করে ফেলতো, তখন পুলিশ মন্ত্রীর চাপে পুলিশ ক্রিমিনাল লুম্পেন অনুব্রতর পাশে, পুলিশের পাশে না। এত সব মিলিয়ে মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে, লোক দেখানো পিছনের দরজা থেকে নিয়ে হাজির করেছে। তারপর দেখবেন দু একদিনের মধ্যে কোথায় কি বেরিয়ে যাবে তার বন্দোবস্ত করে ওই পুলিশের লোকগুলোর বারোটা বাজাবে। পুলিশের কাজ এখন লুম্পেনদের পোষা, লুম্পেনদের রাজত্ব। অনুব্রত গ্রেপ্তার করতে পারেনি এটা খবর, অনুব্রত হাজির হয়েছে এটা কোনো খবর না।